এই জন্য রসুল সেই মসজিদটা বানাইয়া মদিনা শরীফ যখন চলে আসলেন, তখন সেখানে একজন সাহাবীকে বলছেন তুমি নামাজ পড়াইও। ওই সাহাবী নামাজ পড়ায়, দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়ে। পড়ার পরে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে পড়ে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। অর্থাৎ সূরা ইখলাস আগে পড়বে, তারপরে আরো অন্য অন্য আয়াত পড়ে। মুসল্লিরা বলতেছে, সাহাবী, ইমাম সাহেব আপনি এটা কিভাবে পড়তেছেন? রাসূল তো এইভাবে পড়ান নাই। হয়তো সূরা ইখলাস পড়েন, পড়ে রুকুতে চলে যান, সূরা ইখলাসও পড়লেন, আবার অন্য সূরাও পড়তেছে। কই আমি এমনি পড়বো ইমাম সাহেব, এমনি পড়বো, পছন্দ হইলে আমি আমাকে নামাজ পড়াইতে দেন, নতুবা আমাদের দেশের মহল্লার ইমাম সাহেবদের মতো তো না, সব কমিটির পূজা করে ইমাম সাহেবেরা। কারণ উল্টা পাল্টা কিছু করলে সকালে বললে বিকালে হুজুরের চাকরি শেষ। কমিটি আছে না এরকম? জি হুজুর, জি হুজুর, জি হুজুর, জি হুজুর, কমিটির স্যার স্যার ভালো আছেন, ভালো আছেন স্যার, এরকম করে বলতে হয় সবসময়। কারণ কমিটির ওয়ালার প্রভাব আছে। হুজুরকে রাখছি আমরা এখানে, ওয়ান টুর ব্যাপার, বেতন দেই আমরা, খাওয়াই আমরা, সবকিছু। ওই কুমিল্লা নোয়াখালীর দিকে সেখানে লম্বা লম্বা কথা বলবে। এই হলো কিছু কিছু কমিটিদের হালাত। আপনাদের এদিকে এরকম কমিটি নাই, এটা আমি ভালো করে জানি। এদিকেও আছে, এইদিকে আপনারা কিন্তু সাক্ষী দিয়েছেন, আমি বলি নাই। আল্লাহু আকবার। কমিটির বড় একটা কঠিন হালাত, নামাজ পড়ে না, কত ইমামের চাকরি গেছে গা সুদের ওয়াজ করার কারণে। কারণ ওই কি বলবো, এরকম আমার আশপাশে অনেকগুলি জায়গায় এরকম কমিটির সভাপতি সেক্রেটারি সুদের জর্জরিত। ওই ইমাম সাহেব সুদের কথা বলার পরে শেষ ওনাকে ডাক দিয়ে চরমপত্র দিছে, সামনে যদি আরেকবার এই সমস্ত কথা বলেন তাহলে আপনার চাকরি শেষ। আমি সুদ খাবো, আপনার কি? আপনি মসজিদে সুদের ওয়াজ করেন, তার মানে আমাকে দেখি বলেন। অথচ চোরের মনে পুলিশ পুলিশ, চোরের মনে, অথচ পুলিশ আশপাশেও নাই, কে কাল চতুর্দিকে তাকাইলে কাল পুলিশ দেখে, কাল পুলিশ দেখে। ওই বেটা সুদ খায় তো, যার কারণে সুদের ওয়াজ করলেও মনে করে ইমাম সাহেব যদি আমাকেই বলে, এই জন্য সে ভিতরে ফুইলা বেশি ফেটা। আরে নাফরমান, তুই সুদ খাবি আবার ইমাম সাহেবের উপরে কঠোরতা করবি? সমাজ ভালো না। আজ যদি ইসলামী হুকুমত হয়ে যেত, তোর মতো সুদখোরকে এই পা মোছার জন্য রাখা হতো না।
কমিটির হোতা হওয়া তো দূরের কথা, সুদখোরের কোনো প্রশ্রয় নেই। হারাম কামাই, হারামের উপরে চলবি, আর লম্বা লম্বা কথা বলে। বড় আফসুস, বড় আফসুস, আফসুস বন্ধু, সুদখোর আছে তো? সুদ কি শরীয়তে জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? এক টাকা সুদের যদি কেউ খায়, হাদিসে বলছেন সুদের একটা টাকা জেনে বুঝে যে খাইল, আপন মায়ের সাথে সত্তর বার জিনা করার গুনাহ হলো। এক টাকা। এই সুদের আমাদের মহল্লা, আমাদের এলাকা, দেশটা সুদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে, যার কারণে যেখানে সুদ ব্যভিচার চলতে থাকে সেই দিকে মহামারী গজব আকারে অনেক কিছু আসে। এই জন্য আমরা তো নিজের দোষেই নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে আছি, নিজেরা নিজেদের দোষ কারো কাছে বলতে চাই না। খুদ ফসে ফন্দা মে বুলবুল ক্যা খতা সৈয়াদ কি, গুল পে আশিক হো কে বুলবুল জিন্দগি বরবাদ কি। শিকারী ফান পাচ্ছে, খাঁচা দিয়া ভিতরে একটা গুগু পাখি দিয়া কুহু কুহু করে ডাকতেছে, আশপাশে আরো গুগুরা এর ডাকে মুগ্ধ হইয়া পাশে ঘুরতেছে। ওই তো শিকারী গুগু খুব ভালো করে ডাকতেছে, তার ডাক দেখে আর মন মানতে পারলো না, পট করে ঢুকছে। বন্ধু তুমি একে একে খাঁচার ভিতরে থাইকা হ্যাঁ এমন করে ডাকতেছো, তোমার ডাকে তো আর সহ্য করতে পারলাম না, আসি তোমার সাথে সমবেদনা পাঠ করবো। মাশাল্লাহ ভিতরে ঢুকলো আর খাঁচার গেটটা পড়ে গেল। পড়ে গেল যখন, এখন কেউ দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে। শিকারী বলে আমার দোষ নেই, আমি তো ফান পাচ্ছি, তুই ঢুকলি কেন? হ্যাঁ তুই কেন ঢুকলি? ঠিক তদ্রূপ মহামারী আসে, আযাব আসে, বন্যা আসে, প্লাবন আসে, বিভিন্ন রকমের আসে। এটা তো নিজের দোষে না, নিজেরা ডেকে আনতেছি। আমি সুদ, আমি জিনা, ব্যভিচার, অন্যায়ের মধ্যে আমার জীবন কাটবে, আর আমি আল্লাহ থেকে কেবল চাবো আল্লাহ কাল রহমত দাও, রহমত দাও। তবু যেটুকু আল্লাহ রহমত দিয়ে রাখছেন, এটা শুধু বন্ধুর উসিলায়। বন্ধু মদিনাতে শুয়ে আছে পৃথিবীর মাটিতে, এই উসিলায়। শেষ করে দিত আগের জমানার যেভাবে করে আল্লাহ পাক নিষ্পেষিত করেছে তাদেরকে।
সেই ধরনের পরিস্থিতিটা আমাদের করে না, একটু বন্ধুকে খাতির করে। বন্ধু মাটিতে শুয়ে আছেন, দুনিয়ার মাটি, এই জন্য সারাটা দুনিয়ার সাথে কানেকশন আছে। রাসূল বলছেন এমন আযাব আল্লাহ আপনি দিবেন না, আমার সমস্ত উম্মত একসাথে যেন হালাক হয়ে যায়, এরকম আযাব আপনি দিয়েন না। আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। যে অন্যায় ব্যভিচার চলে আমাদের একটা ঢাকা শহরের ভিতরে, দেখেন কত বড় বড় বাসা ভাড়া নিয়ে সেখানে সব পতিতা ব্যবসা চলে। চলে কি চলে না? অনেকটা আছে যেগুলোর মধ্যে বহুত বড় বড় পতিতা, অল্প স্বল্প পতিতা, কম দামের পতিতা না। সেখানে যারা যায় তারাও সেরকম বড় বড় জেন্টেলম্যান, ভদ্রের লোক, তারা সেখানে যায় পতিতা ব্যবসা করে। বড় আফসোস লাগে, গান বাদ্য, থিয়েটার, বাস্কোপ ইত্যাদি এগুলি দিয়ে আমাদের শহরটাকে ডাবিয়ে ফেলতেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, এত সুন্দর, এত মসজিদ, এত মাদ্রাসা, এত আল্লাহওয়ালা ঢাকা ছাড়া অন্যখানে কম আছে। এদের উসিলায় বেঁচে আছি। খবর করে দিত আল্লাহ। ভূমিকম্প যদি একটু আসে তো ঢাকা শহরে আর বাঁচা লাগবে না। আসে না, আসতে পারে না, আল্লাহ পাক বাঁচিয়ে রাখছেন, আল্লাহ বাঁচিয়ে রাখছেন। এই জন্য ভাইরা আমার, কি আফসোস বলবো, আমাদের আমরা নতুন দেশ পাইছি তো ফারুকির মতো লোক যে আলেম ওলামাদেরকে গালি দেয়, আল্লামা আহমদ শফি সাহেবকে গালি দিল, এবং তার স্ত্রী সে নায়ক নায়িকা কাজ করে, এর এখন আবার উপদেষ্টা বানাইছে। এটা বলতে পারবো না, নতুন করে আইন করছে যে উপদেষ্টা বানাবার দায়িত্ব প্রধান উপদেষ্টার, কেউ কিছু বলার ক্ষমতা নাই। বাহ, কি আজীব শুরু হয়ে গেছে আবার। হ্যাঁ, ফাররা মিনাল মাতারি ওয়া কামা তাহতাল মিজাব, বৃষ্টি নামছে দিকে দৌড় দিছি, যাইয়া যাইয়া একটা বিল্ডিং এর কোনা যে দাঁড়াইছি, ওই বিল্ডিং এর পানিটা এখান দিয়ে এসে পড়ে, ওইটার বরাবর দাঁড়াইছি মাশাআল্লাহ। এখানে যাই কিছু ভিজতাম, ওইখানে যাই আরো আগে ভিজে গেলাম, কি ঠিক না? এখন আমাদের দশা তাই দিকে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন। তবে এই দেশের ছাত্র জনতা অনেক কারেরা, তারা এরকম সুযোগ আর দিবে না, মনে রাখা লাগবে খুব সাবধানে। যা মনে চায় তাই করবেন, এই সুযোগ আর হবে না বাংলার জমিনে। এই দেশে দিনদার ছাত্র ওলামায়ে কেরাম এখনো সোচ্চার আছে, মনে রাখবেন। সুযোগ পায়নি এতদিন, এবার সুযোগ একবার হাতে যখন আসছে, এটা মাঝে মধ্যে একটু বাজাইয়া দেখানো হবে।
এমন একটা লোককে উপদেষ্টা বানাইছে। পেপারে দেখলাম যে বলা যাবে না, কি আশ্চর্য, আপনার বাপ দাদার সম্পদ নাকি? আপনাদের কি বহুত করে আইনা বসাই দেওয়া হয়েছে আপনার মন মতো চালাবার জন্য না। উল্টাপাল্টা করবেন, আবার অপেক্ষা থাকেন, আরেকটা স্বাধীন হবে। বন্ধুরা, কথা বললে কষ্ট লাগে না? নির্যাতনের স্টিম রুলারে ছিলেন আমরা, আর এখন কিছু সুবিধা পাইছে, এখন কিছু সুবিধা অসুবিধা আস্তে আস্তে করে এমন পেচিবাজ পেচিষ্ট লোকগুলোকে আবার বসানো হচ্ছে, আবার নতুন করে যেন এরা আসার রাস্তাগুলি খুলে দেওয়া হচ্ছে। কত বড় ফোন আলাপ গতকাল বসে বসে আমি শুনতেছিলাম, কি পেচিস্ট বলে যে ট্রাম্প যখন পাশ করলো, তোরা ট্রাম্পের ছবিটা নিয়ে মিছিল করবি, যখন তারা আক্রমণ করবে ছবিটা সামনে দিবি, আর ভিডিও ক্যামেরাটা ফুটেজটা খুব ভালো করে উঠাইবা যে ট্রাম্পের ছবির উপরেও তারা এইভাবে আক্রমণ করে, আর আমি এই ভিডিওটা ফুটেজটা ট্রাম্পের সাথে কথা বলাইয়া দিব যে দেখছেন বাংলাদেশের এই মৌলবাদী, এই অমুক তমুক, হ্যাঁ এরা যারা আমাকে এই দেশ থেকে উৎখাত করেছে, এরা আপনাকেও সম্মান দেখায় না, আপনার ছবির উপরে কি করতেছে। এই অবস্থায় সে ফেড আপ হবে, বাংলাদেশের উপরে তাদের নজর খারাপ হবে। চিন্তা করছেন কত বড় ষড়যন্ত্রকারী, কি বুদ্ধিটা দিতেছে। এগুলি কেউ করে নাই, সবকিছু আসমানওয়ালা করাইছে, মনে রাখুন। কারণ এই সামান্য একটা ইস্যু নিয়ে এত বড় শক্তিওয়ালা লোকটা এমনি কাইত হয়ে পড়ে যাবে, এটা একটা আশ্চর্য ব্যাপার। আল্লাহ পাক বলেন, আমি যখন ধরি তখন এই সামান্য একটা ব্যাপার দিয়ে ধরি, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। এই জন্য অহংকারী হওয়া যাবে না। যারা এখন উপদেষ্টা বসছেন মনে করেন না যে দেশটা আপনাদের হাতে বিক্রি করা হয়েছে, এটা মনে করেন না। নিয়োগ দিতে বুঝে শুনে দেওয়া উচিত, আইন করতে হবে। এই জন্য মনে রাখা লাগবে, বাংলার মানুষ চুপচাপ, এরা কিছু বুঝে না, সময় মতো এরা কাউকে ছাড়ে না, মনে রাখবেন। তো বলতেছিলাম, ওই সাহাবি ইমাম সাহেবের কথা বলতে যে কই গেলাম গা, বুঝছেন না? ইমাম সাহেব উনি বলছে যে আমি এমনি নামাজ পড়াবো, পড়লে পড়েন, না হলে আপনারা আল্লাহ রসুলের কাছে বলেন। রসুল তো মদিনা শরীফ তিন তিন কিলোমিটার দূরে। একসাথে ইমাম সাহেবকে সাথে নিয়ে বলছেন, ওগো আল্লাহ রসুল রহমতে দো আলম, ইমাম বানিয়ে দিয়ে আসছেন, ভালো কথা, ইমাম সাহেবের নামাজ তো এমনি পড়ায়, এখন সহি হলে তো আলহামদুলিল্লাহ, না হলে ইমাম পাল্টাই দিতে হবে। রহমতে দু আলম জিজ্ঞেস করে, ও সাহাবী, নামাজ এইভাবে কেন পড়াও? কারণটা কি? সূরা ইখলাসটা সূরা ফাতিহার পরে আগে পড়ো। বুখারী শরীফের মধ্যে তাফসীর চলে আসছে, তিনি বলতেছেন আনা উহিব্বুহা, রহমতে দু আলম আল্লাহর হাবিব, আমি সূরা ইখলাসটাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, কারণ এর মধ্যে আল্লাহর একত্ববাদ, আল্লাহর তৌহিদের কথা আছে। যখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহ কলেমাটা পাঠ করি তখন তৌহিদের দিকে আমার মনটা চলে যায়, আর তখনই তার দলিল হিসাবে সূরা ইখলাসটা পাঠ না করলে আমার কাছে যেন মনে হয় নামাজটা অসম্পূর্ণই থাকলো। এই কারণে পাশে আরেকটা কিছু সূরা মিলিয়ে দেই, এই কারণেই সূরা ইখলাস বেশি বেশি পড়ি গো রাসূল। রাসূল বলেন, যাও যাও, এই সূরার মহব্বত আর ভালোবাসায় তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। রাসূল তাকে পাল্টাইয়ে দিলেন না, ভিন্নভাবে পড়তে বলেন না, যেহেতু তুমি সূরাটাকে মহব্বত এমন ভাবে রাখছো যে তুমি জান্নাতে যাওয়ার উপায় হয়ে গেল, কারণ হয়ে গেল। তাই বলতেছিলাম সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো, মা বোনেরা তোমরাও পড়ো, যত বেশি পড়বা ইমান তাজা হবে, ইমান মজবুত হবে, শিরিক থেকে পবিত্র হবে। সূরা ইখলাস দেখো, এটার নামটা বাবা কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে জানো? একশো চোদ্দটা। একশো চোদ্দটা সূরা। আল্লাহ সুবহানাহু তাআলা দেখেন প্রত্যেকটা সূরার একটা নাম আছে, আছে না নাই? যেই নামটা রাখা হয়েছে ওই অংশটা ওই সূরার মধ্যে ভিতরে আছে। লিইলাফে কোরাইশ, সূরার নাম বলেন, সূরার নাম সূরা কোরাইশ। ওই কোরাইশ শব্দটা সূরার ভিতরে আছে না নাই? সেখান থেকে বিশেষ অংশটা নিয়ে আইসা সূরার নাম রাখলেন সূরা কোরাইশ। সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আছে না নাই? সূরার নামটা কি? এরকম প্রত্যেকটা সূরা বিশেষ অংশ জুজে মুতাবারকে সেখান থেকে আইনা নামকরণ করা হয়েছে। সূরা নহল মৌমাছির নামে সূরা, মাকড়সার নামে সূরা। মাকড়সা চিনেন? আল্লাহ পাক বলেন সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর। মাকড়সার থেকে এত দুর্বল ঘর আর পৃথিবীতে কারো নাই। আল্লাহ পাক মাঝে মধ্যে এই মাকড়সার জাল দিয়ে এই কাফের মুশরিকদেরকে উদাহরণ দিয়েছিল।
তোমরা মাকড়সার জাল যেরকম দুর্বল, তোমাদের সমস্ত ষড়যন্ত্র এগুলি সব দুর্বল। আমি আল্লাহ সবল, আমার ষড়যন্ত্র ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার ষড়যন্ত্রকে প্রতিহত করার মতো ক্ষমতা পৃথিবীতে তোদের কারো নাই। আমার এত শক্তি আমার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবটা সূরার নাম বিশেষ অংশ দিয়ে সূরাটার নাম রাখলেন। সূরা ইখলাসের নামটা কেন ব্যতিক্রম? এইখানে কি বিশেষ অংশটা আছে সূরার মধ্যে? একটু পড়ে দেখেন তো আছে না, আমি ভুল করতেছি। সূরার নামটা ইখলাস, সূরার ভিতরে আছে ইখলাস লেখাটা, এটা কেন ব্যতিক্রম? একশো চোদ্দটা সূরার মধ্যে এটা কেন ব্যতিক্রম? বুঝেন নাই কথাটা বাবা? এখন অনেক বুঝে নেই, খেয়াল করেন নাই। খেয়াল রাখেন, প্রত্যেকটা সূরার ওই অংশটাও সূরার ভিতরে আছে। তো সূরা ইখলাস, যে ইখলাস সূরার নামটা রাখা হলো, এই ইখলাস শব্দটা সূরার মধ্যে আছে? পড়েন, পড়ে দেখেন, নাই। সবাই বলতেছেন তো, না আবার দুই একজন আছে বলতেছেন, তো দলিল লাগবে, আপনারটা পড়ে শুনতে হবে। নাই।